হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলোচনা করব উইনস্টার সাইটটি নিয়ে কি করে অ্যাকাউন্ট করবেন এবং ডিপোজিট করবেন, এ টু জেড আলোচনা করবো। সো ভিডিওটি লাস্ট অবধি কন্টিনিউ করবেন। আর এই সাইট থেকে আমি অলরেডি একটি পেমেন্ট পেয়েছি। আমি যদি আমার পেমেন্ট প্রুফটা দেখাই, দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু 1600 টাকা উত্তোলন করেছিলাম 11টা বেজে 39 মিনিটে। ওকে, আপনারা এটা লক্ষ্য করুন, আমি 11টা বেজে 39 মিনিটে উইথড্র করেছিলাম এবং 11টা বেজে 44 মিনিটে পেমেন্ট পেয়েছি, অর্থাৎ 5 মিনিট সময় লেগেছে। আমি পেমেন্ট পেয়েছি 1360 টাকা, অর্থাৎ 15% ভ্যাট কেটেছে। আমি যদি উইথড্র ইয়াতে আসি, ওয়েবসাইটে এসে উত্তোলন অ্যাড্রেস ক্লিক করে দেখাই, দেখেন এখানে উইথড্র টাইম হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। সর্বনিম্ন উত্তোলন হচ্ছে 200 টাকা এবং 15% হচ্ছে ভ্যাট কাটবে। আপনাকে কিন্তু উত্তোলন করার জন্য অবশ্যই একটি পণ্য সক্রিয় করতে হবে। এখানে কি করে অ্যাকাউন্ট করবেন, সাইট লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সবাই অ্যাকাউন্ট করে নেবেন। অবশ্যই নিজ রিস্কে ডিপোজিট করবেন, অনলাইন সাইট মানে রিস্ক, আজ আছে কাল নেই। এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্ট বক্সে একটি টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, অর্থাৎ আমার গ্রুপ লিঙ্কে সবাই যুক্ত হবেন। আমার গ্রুপ লিঙ্কে সবাই যুক্ত হবেন বিভিন্ন ধরনের আপডেট পেতে এই প্ল্যাটফর্মে। সাইট লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। প্রথমে এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, 0 বাদে আপনার মোবাইল নাম্বার দেবেন। দেন এখানে পাসওয়ার্ড 6 থেকে 8 ডিজিটের একটি শক্তিশালী পাসওয়ার্ড দেবেন। দেন এখানে হচ্ছে যাচাই করেন কোড, এখানে যে কোডটি আছে এখানে লিখে দেবেন। দেখেন যেমন 3273, এই কোডটা আপনার বেলায় কিন্তু ভিন্ন থাকতে পারে। যেমন দেখেন 262960, এই কোডটা বসানোর পর কি করবেন, সরাসরি নিবন্ধন অপশনে ক্লিক করবেন। আর এখানে একটা জিনিস লক্ষ্য করুন, দেখুন এখানে আপনি যদি 600 টাকা ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি 100 টাকা বোনাস পাবেন, 1500 টাকা ডিপোজিট করলে 250 টাকা বোনাস পাবেন এবং 3500 টাকা ডিপোজিট করলে 600 টাকা বোনাস পাবেন। 6500 টাকা ডিপোজিট করলে আপনি 1100 টাকা বোনাস পাবেন। আর রেজিস্ট্রেশন কমপ্লিট হলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি কি করে ইয়া করবেন, কাজ করবেন। কাজ করার জন্য প্রথমে এখানে আপনাকে পণ্য অপশনে ক্লিক করতে হবে। পণ্য অপশনে ক্লিক করার পর এখানে আপনি পণ্যগুলো যাচাই করে নেবেন, আপনি কোন প্ল্যান নিয়ে কাজ করবেন। দেখেন 600 টাকা ডিপোজিট করলে আপনার ডেইলি ইনকাম হবে 50 টাকা, 1500 টাকা ডিপোজিট আপনার ডেইলি ইনকাম হচ্ছে 130 টাকা, 3500 টাকা ডিপোজিট ডেইলি ইনকাম হচ্ছে আপনার 350 টাকা। আপনারা এই তিনটার মধ্যে যে কোনো একটি প্ল্যান নিয়ে কাজ করুন এবং মনে রাখবেন অনলাইন সাইট মানে রিস্ক, আজ আছে কাল নেই। অবশ্যই নিজ রিস্কে ডিপোজিট করবেন, লস হলেও আপনার, লাভ হলেও আপনার, এটা মাথায় রাখবেন। আর এখানে আমরা সরাসরি কাজ অপশনে ক্লিক করলাম। আপনি অ্যাকাউন্ট নিবন্ধন করার সঙ্গে সঙ্গে 100 টাকা বোনাস পাবেন। এখন আপনি এখানে সাইন ইনে ক্লিক করবেন, করলে আপনি 10 টাকা বোনাস পাবেন এবং তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনি আরো 10 টাকা বোনাস পাবেন। টোটাল হচ্ছে 20 টাকা। উদাহরণস্বরূপ ধরেন আপনি একটি 600 টাকার প্ল্যান ক্রয় করেছেন, তাহলে আপনি 100 টাকা বোনাস পাবেন। এখানে প্যাকেজ ক্রয় করার সময় এটা সম্পূর্ণ হয়ে যাবে। এখানে দেখুন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি 100 টাকা বোনাস পাবেন অটোমেটিক।
এখন আপনারা কি করে রিচার্জ করবেন? রিচার্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ অপশনে ক্লিক করবেন। রিচার্জ অপশনে ক্লিক করার পর এখানে নিচের নোটিশগুলো আগে পড়ে নেবেন। এখানে দেওয়া আছে সর্বনিম্ন রিচার্জ 600 টাকা। 600 টাকার নিচে কখনো পাঠাবেন না, তাহলে কিন্তু রিচার্জ অ্যাড হবে না। পেমেন্ট কৃতি এড়াতে পেমেন্ট করার সময় আপনার অ্যাকাউন্ট তথ্য ভালোভাবে পরীক্ষা করে নেবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে তথ্য সবকিছু ঠিক আছে কিনা সেগুলো পরীক্ষা করে নেবেন এবং আপনি অবশ্যই ওয়েবসাইটের নাম্বারে ডিপোজিট করবেন। এখন কি করে রিচার্জ করবেন? রিচার্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখন রিচার্জ করার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস এসেছে। এখন আপনি কিসের মাধ্যমে রিচার্জ করবেন, বিকাশ নাকি নগদ? উদাহরণস্বরূপ ধরলাম আমি বিকাশের মাধ্যমে রিচার্জ করব। এখন আমি বিকাশে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে একটা বিকাশ নাম্বার আছে, এখানে লেখা আছে বিকাশ নাম্বারে শুধু ক্যাশ আউট গ্রহণযোগ্য। আপনি এই নাম্বারে 1500 টাকা পাঠানোর পর আপনি যে ট্রানজ্যাকশন আইডি আছে 10 ডিজিটের, সে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কি করবেন, টাকা পাঠানোর সময় একটি স্ক্রিনশট রাখবেন প্রমাণ হিসেবে। কোনো কারণে যদি টাকাটা অ্যাড না হয় তাহলে আপনি গ্রাহক পরিষেবা থেকে টাকাটা অ্যাড করে নিতে পারবেন, প্রমাণ দিয়ে অ্যাড করে নিতে পারবেন। এখন কি করবেন, ট্রানজ্যাকশন আইডি বসানোর পর এখানে নিচের অপশনে ক্লিক করে জমা অপশনে ক্লিক করবেন। জমা অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার টাকাটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হলে আপনি এখন কি করবেন, এখানে পণ্য অপশনে ক্লিক করবেন। পণ্য অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, উদাহরণস্বরূপ ধরেন আপনি 1500 টাকার প্যাকেজটি নিয়েছেন, পরে এখানে ক্লিক করবেন, দেন এখানে হ্যাঁ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার প্যাকেজটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। উদাহরণস্বরূপ ধরেন আপনি 600 টাকার প্ল্যানটি অ্যাক্টিভ করেছেন। আমি যদি পণ্য অপশনে আসি তাহলে এখানে আপনি 600 টাকার প্ল্যান অ্যাক্টিভ করলে আপনি ডেইলি ইনকাম পাবেন 50 টাকা এবং আপনি অ্যাকাউন্ট করার ক্ষেত্রে আপনি পেয়েছেন 100 টাকা বোনাস এবং 600 টাকা ডিপোজিট করার ক্ষেত্রে আপনি পেয়েছেন 100 টাকা বোনাস। টোটাল হয়েছে আপনার কত, 200 টাকা বোনাস। এখন এই টাকাটা কি করে তুলবেন? টাকা তোলার জন্য আপনাকে আগে ব্যাংক কার্ড সেট আপ করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাংক অপশনে ক্লিক করবেন। আমার ব্যাংক অপশনে ক্লিক করার পর এখানে আপনার নাম দেবেন, অর্থাৎ আপনার নিজের নাম দেবেন। দেন এখানে বিকাশ অথবা নগদ সিলেক্ট করবেন। দেন এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার বিকাশ অথবা নগদ নাম্বার দিয়ে জমা দিন অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বিকাশ, এখানে ব্যাংকের নাম থাকবে, এখানে আপনার অ্যাকাউন্টের নাম থাকবে এবং এখানে অ্যাকাউন্ট নাম্বার থাকবে। এগুলো ভালোভাবে চেক করে নেবেন। এবং এখানে মিনিমাম উত্তোলন যেহেতু 200 টাকা, আপনার অ্যাকাউন্টে 600 টাকা ডিপোজিট করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু 200 টাকা ইয়ে করতে পারবেন, উত্তোলন করতে পারবেন। আর আমার রেফারে যারা রিচার্জ করবে তাদেরকে আমি আমার পার্সোনাল ভাবে 100 টাকা বোনাস করব। এটা নেওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। আর এখানে 200 টাকা সিলেক্ট করার পর এখানে এখন উত্তোলন করুন অপশানে ক্লিক করলে আপনার উত্তোলনটি হয়ে যাবে এবং 30 থেকে 1 ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্টটা তারা করে থাকে। এবং ভিডিও শেষ করার আগে আমি আবারও বলতেছি, অনলাইন সাইট মানে রিস্ক, অবশ্যই নিজ রিস্কে ডিপোজিট করে কাজ করবেন। লাভ হলেও আপনার, লস হলেও আপনার, এটা আপনি মাথায় রাখবেন।